পদ কাকে বলে? পদ কত প্রকার ও কি কি? উত্তর, পদ বাক্যে ব্যবহৃত বিবৃতিযুক্ত শব্দকে পদ বলে। পদের প্রকারভেদ। বাংলা ভাষায় পদ পাঁচ প্রকার, যথা বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয় ও ক্রিয়া। প্রশ্ন 2, সংজ্ঞা ও উদাহরণ দাও। বিশেষ্য পদ, বিশেষণ পদ, সর্বনাম পদ, অব্যয় পদ ও ক্রিয়াপদের এগুলোর উদাহরণ হলো। উত্তর, বিশেষ্য পদ বা নামপদ। যে পদ দ্বারা কোনো কিছুর নাম বোঝায় তাকে বিশেষ্য পদ বা নামপদ বলে। উদাহরণ, জামান, বই, লবণ, পাহাড় ইত্যাদি। বিশেষণ, যে পদ দ্বারা বিশেষ্য, সর্বনাম ও ক্রিয়ার দোষ, গুণ, অবস্থা, সংখ্যা ও পরিমাণ বোঝায় তাকে বিশেষণ পদ বলে। উদাহরণ, সুন্দর, কালো, ভালো, মন্দ ইত্যাদি। সর্বনাম পদ, যে পদ বিশেষ্য পদের পরিবর্তে বসে তাকে সর্বনাম পদ বলে। উদাহরণ, আমি, তুমি, সে, তারা, আমরা ইত্যাদি। অব্যয় পদ, যে পদের কোনো ব্যয় বা পরিবর্তন হয় না তাকে অব্যয় পদ বলে। যেমন ও, এবং, তবু, কিংবা ইত্যাদি। ক্রিয়াপদ, যে পদ দ্বারা কোনো কিছু করা, হওয়া, খাওয়া, যাওয়া ইত্যাদি কাজ বোঝায় তাকে ক্রিয়াপদ বলে। উদাহরণ, করো, করবে, খাও, খাবে, যাও, যাবে, পড়ো, পড়বে ইত্যাদি। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।